আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, আপনারাও সবাই ভালো থাকেন এই দোয়াই করি। আজকে আমি রান্না করছি যে কলার গাছের যে এঁটে, আমরা বগুড়ার ভাষায় এঁটে করে বলি, হ্যাঁ, সেই এঁটে দিয়ে বেগুন দিয়ে কয়েকটা আলু দিয়ে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করব। আমাদের এই এঁটে এই চচ্চড়ি মানে খুব সবাই পছন্দ করে আর কি, খুব মজা হয় এই তরকারিটা। এই এঁটের তরকারিটা খুব মজা হয়। শুটকি দিয়ে রান্না করলে আরও বেশি মজা লাগে। অনেক কিছু দিয়ে খাওয়া যায়, শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বড় মাছ বা ছোট মাছ সব কিছু দিয়েই চচ্চড়ি রান্না করে খাওয়া যায়। পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। জিরা বাটা দিলাম, আদা রসুন বাটা দিলাম, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই চচ্চড়িগুলো রান্না যত মাখবেন মাখানোতেই স্বাদ। খুব সুন্দর করে মোলায়েম করে মেখে নিতে হবে, মাখতে হবে। এই মাখানোতেই এই তরকারিগুলো মজা হয়। মাখতে মাখতে পানি যখন ছেড়ে দিবে তখন বুঝবেন মাখানোটা অনেকটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শুটকি মাছগুলো। এই শুটকি মাছগুলো আমি ভালো করে গরম পানি দিয়ে, গরম পানিতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়ে মেখে দিব। এখন চচ্চড়িটা হতে থাক, তারপর পরে আসছি। এই যে আমার এটা দিয়ে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। হ্যাঁ, এখন নামিয়ে নেব। দেখুন আমার বোনেরা, এই চচ্চড়িটি কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতে আরও মজা হবে। আপনারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব মজা পাবেন। আমাদের বগুড়ায় এই কলার গাছের এঁটে চচ্চড়ি, ভাজি সবাই খুব মজা করে খায়। হ্যাঁ, তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।